হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের জন্য লেটেস্ট কিছু কালেকশন নিয়ে Maisha Home tex থেকে। আপনারা জানেন বরাবরই Maisha Home tex একবারে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন দেওয়ার ট্রাই করে, একবারে খুবই রিজনেবলের মধ্যে বেস্ট সুন্দর সুন্দর অনেক কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবেন আপনারা। সো কথা না বলে ভিডিওটা শুরু করি।
আজকে আপনাদেরকে আড়ঙের থ্রি পিস একবার পানির দামে দিয়ে দিন, পানির দামে আড়ঙের থ্রি পিস।
একবারে পানির দাম, ওকে
এই যে দেখাই, একবার পানির দাম।
ওকে দেখতে থাকি তাহলে।
দেখেন কত সুন্দর ড্রেসটা, আড়ঙের থ্রি পিস।
এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার প্রিন্ট করা আছে,
হ্যাঁ হ্যাঁ, সেলোটা দেখিয়ে দিচ্ছি, সেলোটা দেখিয়ে দিচ্ছি এবং সাথে একটা উন্না পাচ্ছেন।
খুবই জোস। এই যে এই যে সালোয়ার, ওয়াও নাইস।
হ্যাঁ, থ্রি পিস প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
ও মাই গড, অনলি চারশো টাকা।
Maisha Home tex কিন্তু এই ডিসকাউন্ট করবো।
থ্রি পিস পেয়ে যাবেন অনলি চারশো টাকা, আড়ং থ্রি পিস, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, থ্রি পিস একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা সামনে এরকম থাকবে এবং ব্যাক সাইডে থাকবে পুরোটাই রেড কালার।
উপরে হচ্ছে ব্যাক সাইডটা হবে ওয়াও, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ব্যাক সাইডে পুরোটাই রেড কালার। কাপড়টা দেখছেন, একদম আড়ঙের থ্রি পিস, ঠিক আছে?
আর কি দিবে আপনাদেরকে বলেন, Maisha Home tex মানে চমক। ওকে, অনলি চারশো টাকায় পেয়ে যাবেন।
থ্রি পিস মাত্র চারশো টাকা, মাত্র চারশো, পানির দামে।
ওকে,
আচ্ছা, এরপরে যে একটা গা পটি সিস্টেম দেখাচ্ছি, পটি, এটা কিন্তু pure georgette, cherry Dubai.
এই যে pure, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপরেরটা হচ্ছে ডায়মন্ড জর্জেট যেটাকে বলে, ভিতরে ইনার করা আছে, ফিতা দেওয়া আছে, হ্যাঁ ছোট বড় করার অপশন আছে।
হ্যাঁ, পিওর জর্জেট। হ্যাঁ, এনার করা আছে এবং বুকে কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে, এটা দেওয়া কোটি সিস্টেম, একদম কোটি সিস্টেম, এটা কোটি সিস্টেম।
ওকে, কোটি সিস্টেম, ভিতরে হচ্ছে আপনার ইনার দেওয়া আছে, আর হিউজ পরিমাণ লং আছে। ওকে, ব্যাক সাইডটা হবে যেরকম, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লংটা দেখেন, লংটা কিন্তু অনেক লং, হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
লংটাও কিন্তু হিউজ হিউজ লং দেওয়া হয়েছে।
আচ্ছা, এবার আপনাদেরকে দেখাবো ভাঙচুর, ভাঙচুর অফার একবারে ভাঙচুর ক্রেপ সিল্কের ভিতরে সামনে গরম চলে আসছে।
ভাঙচুর, ওয়াও, ভাঙচুর মানে ভাঙচুর, পুরাই অফারে পেয়ে যাবেন আপনারা, খুবই জোস।
হ্যাঁ, হাতাটা একটু দেখিয়ে দিন, হাতাতেও লেস ওয়ার্ক করা আছে এবং বুকে দুটো লেস লেস সিস্টেম দেওয়া আছে।
নিচে হচ্ছে আপনার এই যে লেস ওয়ার্ক করা আছে, হাতায় হচ্ছে এই যে এই যে সিকোয়েন্সের কাজ করা, বুকেও হচ্ছে আপনার এই যে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা আছে বি শেপের।
হ্যাঁ, ভি শেপ করা আছে, ভি শেপ করা আছে, সাথে কিন্তু একটা সেলোয়ার আছে।
ওকে,
হ্যাঁ, salwar নিচটা একটু ভালো করে দেখিয়ে দিন, salwar নিচটা কিন্তু সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে same to same, wow just wow কাজ করা আছে, দুইটারই সেম হবে।
প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো, ভাঙচুর মাত্র ছয়শো।
অনলি ছয়শো টাকায় ভাঙচুর টু পিস গুলা পেয়ে যাবেন, ভাঙচুর অফারে দিয়ে দিলাম আপনাদেরকে।
এটা কিন্তু মাইক্রো জর্জেট ফেব্রিক্স।
যারা নিতে চান দ্রুত আমাদের
হ্যাঁ, এটা ফেব্রিক্স হলো মাইক্রো জর্জেট ফেব্রিক্স, খুবই আরামদায়ক ফেব্রিক্স।
মাইক্রো জর্জেট, খুবই আরামদায়ক, গরমের জন্য খুবই বেস্ট হবে এটা।
সামনে যেহেতু গরম চলে আসছে,
যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
মাত্র ছয়শো টাকা। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
অনলি ছশো টাকা। কালার আছে, হিউজ পরিমাণ কালার দেওয়া যাবে আপনাদেরকে। এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করবেন।
এই যে প্রত্যেকটার কিন্তু পায়জামার পায়ে পায়ের নিচে কাজ করা আছে, এন্ড হচ্ছে আপনার জামার নিচে লেস ওয়ার্ক করা আছে। এই যে ব্ল্যাক, খুবই আরামদায়ক ফেব্রিক্স, জাস্ট ওয়াও।
এবং সবচেয়ে বড় কথা, ফেব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক ফেব্রিক্স।
দেখেন কালারগুলো, Maisha Home tex মানে চমক।
প্রত্যেকটার সাথে সেলোয়ার আছে।
ওকে, চোখ রাখুন Maisha Home tex, latest latest update collection পাবেন আপনারা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ার নিচটা একটু ভালো করে দেখেন, নিচটা কিন্তু সুন্দর কাজ করা আছে।
এই যে এই যে কাজ করা আছে, ওকে, খুবই কোয়ালিটিফুল, রিজনেবলের মধ্যে বেস্ট কালেকশন যেটা, এটাই দেওয়ার ট্রাই করি আমরা।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে ওয়াও, এটাও কিন্তু আপনার ভাঙচুর কাপড় থাকতেছে, যে এখানে এমব্রয়ডারি উইথ লেস ওয়ার্ক করা আছে।
হাতাতেও আপনার লেস ওয়ার্ক করা আছে।
এই যে হাতাতে লেস ওয়ার্ক, নিচে হচ্ছে আপনার এই যে লেস ওয়ার্ক করা আছে,
এগুলো সেম প্রাইস, এগুলো মাত্র ছয়শো টাকায়। এটা ফেব্রিক্সটা খুবই সফট এবং মজার একটা ফেব্রিক্স।
সেম প্রাইস, অনলি ছশো টাকা পেয়ে যাবেন এগুলো, একবারে অফারে দিয়ে দিচ্ছে Maisha Home tex.
গরমের অফার। এই যে দেখেন কালেকশন গুলোর কালার গুলো দেখেন, wow very nice.
প্রাইস মাত্র ছয়শো টাকা, only six Hundred. যারা নেবেন দ্রুত স্ক্রিনশট অর্ডার করে দেবেন।
আমরা ঢাকা এন্ড ঢাকার বাহিরে হোম ডেলিভারি করে থাকি, যারা নিতে চান ঘরে বসে অর্ডার দিয়ে দেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বুকে আপনার ইয়ে করা আছে, কাজ করা আছে এবং সুন্দর একটা লেস দেওয়া আছে, হ্যাঁ, এবং হাতাতেও কিন্তু একটা লেস দেওয়া আছে।
এই যে এখানে হচ্ছে শো বাটন দেওয়া আছে এন্ড হচ্ছে আপনার কাজ করা আছে, ফুল ড্রেসটা হচ্ছে আপনার নিচ পর্যন্ত কাজ হবে, হাতাতেও লেস ওয়ার্ক করা আছে।
তার প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
অনলি ছশো টাকা পেয়ে যাবেন, পুরো ফুল অফার দিয়ে দিছে, অনলি ছশো টাকা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দিয়ে দিন।
এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এটা কিন্তু সুন্দর কাজ করা, মিররের কাজ করা আছে, হ্যাঁ, হাতাতে দুইটা লেস লেস দেওয়া আছে।
এই যে এই যে এটাও কিন্তু ব্ল্যাক এর মধ্যে, এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে এন্ড সাইডে লেস ওয়ার্ক করা আছে, হাতাতেও লেস দেওয়া আছে। ওকে,
প্রাইস মাত্র ছয়শো।
এগুলো কি হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাই তো?
জি, এইগুলো আমাদের নিজস্ব কারখানায় ফ্যাক্টরিতে তৈরি করা হয়, এই জন্য এই জন্য আমরা ডিসকাউন্ট দিতে পারতেছি।
এগুলো হচ্ছে আপনি কোথাও পাবেন না, পেলেও হচ্ছে এটা মাস্টার কপি পাবেন, বাট হচ্ছে অরিজিনাল যেটা এটা হচ্ছে মাইশা হোম টেক্সে পেয়ে যাবেন। ওকে,
এগুলো বাইরে গেলে নয়শো এক হাজার নিচে কম আনতে পারবেন না।
নয়শো এক হাজার টাকা। আপনি যদি এগুলা কোনো একটা ব্র্যান্ডের দোকানে কিনতে চান আপনার মিনিমাম আড়াই হাজার তিন হাজার টাকা লাগবে একবারে, যেটা নর্মাল প্রাইস। আর আমাদের এখানে একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবারে যে আরেকটা আরেকটা জিনিস দেখাচ্ছি, চমলক্ষ। এই যে দেখেন থ্রি ডি, একদম three D collection, three D three D print.
চমলক্ষ কালেকশন, ওয়াও, three D printer. এই যে কাপড়টাও কিন্তু জোস। এখানে হচ্ছে আপনার সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা আছে এন্ড হাতায়, হাতাটা দেখেন বুকে এখানে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
হ্যাঁ, কাপড়টা খুবই মজার কাপড় এবং ফিতা দেওয়া আছে, হ্যাঁ ফিতা দেওয়া আছে। আমি ইয়েটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাতে কিন্তু আপনার প্যানেল, আপনার হাতার ইয়েটা দেওয়া ইয়া দেওয়া আছে।
আর হাতের কাজটা দেখি ভাই, হাতের কাজটা এই যে ওয়াও জোস। ওকে, এটার মধ্যে কালার হবে।
এবং এই যে সেলোয়ারটা দেখেন, বিশাল বড় একটা সেলোয়ার দিয়ে দিচ্ছে, হ্যাঁ, পাবলিক সিস্টেমে।
এই যে সালোয়ারটাও হচ্ছে আপনার বিগ সাইজ সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে এরকম ভাবে কাজ করা থাকতেছে দুইটারই।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
ও মাই গড, এটা অনলি ছশো টাকা পেয়ে যাবেন।
দেখছেন কি প্রিন্ট, মাথা নষ্ট করা প্রিন্ট, একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্ট।
দ্রুত, মাথা নষ্ট মানে পুরাই চমলক্ষ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখছেন, প্রিন্ট কত সুন্দর প্রিন্ট, ওরে প্রিন্ট, মাত্র ছয়শো টাকা।
এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম হবে। ওকে, ব্যাক সাইডটাও আপনারা সেম পাবেন, পুরাই চমলক্ষ। হ্যাঁ, অনলি ছশো টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, অফার চলতেছে দ্রুত।
স্টকে আমরা খুবই খুব খুব কম মাল আছে, ঠিক আছে, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
এটা স্টক আউট, খুবই খুবই কম মাল আছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন, দ্রুত।
দেখেন কি প্রিন্ট মাইরি, জোস,
প্রিন্ট গুলো ওয়াও, ভেরি নাইস।
মাত্র ছয়শো টাকা, টু পিস মাত্র ছয়শো।
Maisha Hometex কি বলবো আপনাদেরকে, মাইশা হোমটেক্স মানে চমক এন্ড রিজনেবল প্রাইসের মধ্যে best best.
এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি,
Oh my god, এই যে দেখেন নিচে হচ্ছে আপনার, এটা রিয়েলি হচ্ছে আপনার অনেক সুন্দর, এটা বাস্তবে হচ্ছে আপনার আরো বেশি ওয়াও জোস।
দেখছেন কত সুন্দর ওয়ার্ক করা, হাতাটা দেখে দেন, হাতাতেও কিন্তু সেমিয়া থাকবে। প্রাইস মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে এবং বুকে আপনার এই বাটন করা আছে, এবং এটা কিন্তু শার্ট সিস্টেম, কলার সিস্টেম।
এখানে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা আছে ফুল বডিতে, বাটন, হ্যাঁ হ্যাঁ বাটন করা আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো,
কলা সিস্টেম এটা, হ্যাঁ এটা মেইন পয়েন্ট। এটা হচ্ছে অনেকেই চায় কলা সিস্টেম। এই যে প্যান্টের ব্যাক সাইডটা দেখি, প্যান্টের ব্যাক সাইডে মনে কিছু কাজ করা আছে। এই যে ওয়াও জোস, অনলি ছয়শো টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
মাত্র ছয়শো টাকা।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
এবার দেখাচ্ছে ওয়ান পিস
এই যে ওয়ান পিস নিয়ে আসলাম আপনাদের জন্য।
চিকেন ওয়ার্কের ভিতরে, চিকন আমাদের চিকেন ওয়ার্ক করা আছে, পুরো বডিতে চিকেন ওয়ার্ক করা এবং এখানে সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে ফুল বডি সিকোয়েন্সের কাজ উইথ এমব্রয়ডারি এন্ড চিকেন কারি।
হ্যাঁ হ্যাঁ, এবং হাতাটা দেখিয়ে দিই, স্মোকি হাতা, ঠিক আছে, বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এটা হচ্ছে ফুল ড্রেসটা চিকেন কারি স্মোকি, হ্যাঁ ভিতরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেসটি পেয়ে যাবেন।
এটা লং কিন্তু, এটা কিন্তু শর্ট না ভাই, এটা কিন্তু লং।
সাইডে কিন্তু পিতে দেওয়া আছে, এই হিউজ লং আছে।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও নাইস।
দ্রুত অর্ডার করে ফেলবেন।
এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল গরমের জন্য, যারা রাফিও স্কিন বা হচ্ছে বাহিরে যেতে চান এগুলা ইউজ করতে পারেন।
প্রাইস মাত্র, এই কিন্তু পুরোটা চিকেন ওয়ার্ক, হ্যাঁ, ইন্ডিয়ান চিকেন ওয়ার্ক করা পুরো বডিতেই।
রিজনেবল, একবার রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আমাদের শপে এসে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
সো এই যে আমাদের দোকানের নাম হচ্ছে আপনার মাইশা হোমটেক্স। এখানে হচ্ছে আপনার one piece, two piece, bedsheet, আমাদের কাছে অনেক কিছু আছে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল না।